আমি জানতে চাই, এই বাংলায়, এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে, তারা কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না? দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে ময়ূখ রঞ্জন ঘোষ লাইভ স্ট্রিমিং করছে আপনার দেশে, সারা বিশ্বে এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে। আপনারা লিখুন, আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক, হোক বিতর্ক। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে, সেই ব্রেকিং নিউজ বড় খবর এই মুহূর্তে। এই সেনাবাহিনী, এই বাংলাদেশের সেনাবাহিনীর দখলে, বাংলাদেশের সেনাবাহিনীর দখলে কাজ করছে, কোথায় গুলি মারবে দেখুন অবস্থা, লজ্জাজনক ছবি। আফগানিস্তানে যেরকম হয়, ইরাকে যেরকম হয়, সিরিয়াতে যেরকম হয়, আপনার এই যে আপনাকে বলছি এই মুহূর্তে কলকাতায় যারা বসে থাকেন বাবুরা, বুদ্ধিজীবী বাবুরা, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী, তোমার বাড়ি যাবো, আরে তোমার বাড়ি যাওয়ার আগে এই ছবি দেখাবো। দেখুন ফুল ফ্রেমে দেখুন এই ছবি, দেখুন এই ছবি, শেয়ার করুন এই ছবি, শেয়ার করুন, কারণ সারা পৃথিবী এই ছবি দেখবে, সারা পৃথিবীর পশ্চিমী দুনিয়া। কেউ এই কথা বলবে না যেটা রিপাবলিক বাংলা এই মুহূর্তে বলছে। পশ্চিমী দুনিয়া, পশ্চিমী মিডিয়া এই ছবিগুলো দেখাবে না। আপনার হয়তো লজ্জা লাগতে পারে, আপনার হয়তো লজ্জা লাগতে পারে, কিন্তু এই মুহূর্তে যে ছবিগুলো আমরা দেখাবো সেই ছবিগুলো আপনাকে দেখতে হবে, জানতে হবে, বলতে হবে, সারা পৃথিবীকে জানান, কারণ অন্য সংবাদ মাধ্যম, মিনমিনে চ্যানেল এগুলো দেখাবে না। ময়ূখ এই ছবিগুলো আপনাকে দেখাচ্ছে। আমার লজ্জা লাগছে, আমার ভালো করে দেখুন মাল্টি উইন্ডোতে এই মুহূর্তে পাঁচটা অ্যাঙ্গেলে দেখে যান, দেখে যান, দেখে যান, কলকাতার বাবুরা দেখে যান, কলকাতার বুদ্ধিজীবীরা দেখে যান, এই ছবি আসলে স্বাধীনতা করা হচ্ছে। দেখুন, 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 সুন্দর করে দেখুন। কোনোদিন ভেবেছেন ভারতে ভারতীয় হয়ে আপনারা ঠিক এই আচরণ করতে পারেন?
ও দেশবাসী, তাকিয়ে দেখো না, সব ছেড়ে গেলেও তোমরা হাল ছাড়ো না। এই বাংলা মায়ের যা কখনো ভুলবে না, তোমাদের ঋণের প্রতিদান কেউ দিতে পারবে না।